দুইটা কথা বলে শেষ করছি। লয়ার আর কেন হতে হবে? যে একটা শব্দ প্রচলিত আছে, যার নাই কোনো গতি সে করে ওকালতি, তাই না? এটা কিন্তু খুব এস্টাবলিশড একটা সত্য। বাট এর বাইরেও একটা শব্দ আছে যে ল প্রফেশন হচ্ছে রয়্যাল প্রফেশন, নোবেল প্রফেশন। এবং আমি বলবো যে সমাজে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার জন্য এর বাইরে আর কোনো প্রফেশন নেই। কারণ লয়ারকে অন্য প্রফেশনাল, একটা হলো যারা জুডিশিয়ারিতে যাবে চাকরি করবে, ফাইন, চাকরি যত বড় চাকরি হোক চাকরি ইজ চাকরি। কেউ ব্যাংকে যাবে, ব্যাংকের চাকরি ইজ চাকরি। লয়ার হলে একটা জিনিস তোমাকে দিন শেষে একটা মেসেজ আমি দিতে পারি যে এলএলএম পাস করার পরে বা লতে পিএইচডি করার পরে যদি কেউ অনেক বড় চাকরি করে, অনেক বড়, মানে ওয়ার্ল্ড ব্যাংকের কোনো একটা চাকরি করলো অথবা বাংলাদেশের কোনো ব্যাংকের এমডি হলো, তারপরেও দিন শেষে যখন একজন ভালো লয়ারের সামনে বসবে তখন কিন্তু আফসোস হবে যে আমি ল ছাইরা কেন ব্যাংকের এমডি হইতে গেলাম। এটুকু আমি বলতে পারি, যদি তুমি ভালো লয়ার হতে পারো, দিন শেষে বড় কোম্পানির এমডি অথবা ভালো স্যালারির, ভালো ব্যাংকের এমডির বেতন কত জানা আছে? কত হতে পারে একটু শেয়ার করি, যে কোনো একজন। 6 লাখ, 5 লাখ, 30 লাখ, 32 লাখ, 15 লাখ, 12 লাখ। 12-র নিচে কোনো ব্যাংকের এমডির বেতন নেই। হাইয়েস্ট আমার জানা মতে 32 লাখ পর্যন্ত আছে। তো একজন এমডি যদি এত বেতন পায় তাহলে উকিল হয়ে লাভ কি, তাই না? কিন্তু দিন শেষে আমি বললাম যে ভালো লয়ার হতে পারলে সেই ব্যাংকের এমডিও তোমার কাছে আসলে মনে হবে যে আমি ব্যাংকে না যেয়ে ল প্রফেশনে থাকলে ভালো করতাম। This is the একটা জিনিস আমি বললাম। আরেকটা হচ্ছে যে ল প্রফেশন তোমার মাথা সোজা করে বা ঘাড় সোজা করে দাঁড়িয়ে থাকার একটা প্রফেশন। যখন তুমি ভালো লয়ার হবে, শুধুমাত্র এইটা না, যে কোনো প্রফেশনে, যেমন বড় চেম্বারগুলিতে আমি গত পার্লামেন্ট ইলেকশনে মামলা করেছি, তো মিনিমাম 50 জন এমপির মামলা করেছি। তো এই 50 জন এমপি যত বড় এমপি হোক আর যাই হোক না কেন, আমার প্রতি কিন্তু তার একটা অব্লিগেশন আছে। সেই অব্লিগেশনটা আমাকে মান্যতার হোক, স্নেহ করার হোক, ভালোবাসার হোক, সে কিন্তু সারা জীবন আমাকে ভুলবে না। সো এরকম প্রত্যেকটা লয়ারে যখন বড় হবে, বাংলাদেশের বলো বিশ্বের বলো, অনেক বড় বড় মানুষ তার দ্বারস্থ হবে। সেই জায়গা থেকে ল পড়ার পরে লয়ার হওয়াটাই আমি মনে করি বাঞ্ছনীয় এবং সমীচীন।